এই গল্পের সাথে বাস্তবের কোনো মিল নেই, এটি নির্মিত করা হয়েছে শুধুমাত্র বিনোদনের জন্য। তাহলে শুরু করা যাক। বিয়ে বাড়ির প্রেম পর্ব 2, লেখক নাপা এক্সট্রা। চারদিকে ঠান্ডা বাতাস বইছে। শীতের দিনে বিকেল বেলায় ঠান্ডা বাতাস পরিবেশটাকে আরো শীতল করে দিচ্ছে। আর শীতল পরিবেশটা বসে বসে উপভোগ করছে ঈশান। গ্রামটা কত সুন্দর, কত ভালো হতো যদি তারাও এই গ্রামে থাকতো। কথাটা বলতে ঈশানী পিসি এলো সেখানে। তো থাক না, তুই থেকে যা চিরকালের মতো আমার কাছে এই সুন্দর গ্রামে। দূর, তা হয় নাকি? তবে আমার এসএসসি হয়ে যাক, তারপর এসে অনেক দিন থাকবো তোমাদের কাছে। আচ্ছা, তোর যতদিন খুশি ততদিন থাকিস। এবার শোন, তোর জিজুর বাড়িতে যাবি কিছু কাজের জন্য। কি কাজ পিসি? আর আমি তাদের বাসা চিনি নাকি? তাদের বাসায় কাউকে চিনি? আর তুই কি একা যাবি নাকি? তোর সাথে তোর চাবন্দা যাবে। ঠিক আছে যাব, কিন্তু কেন যাব সেটা তো বল। যাবি এই ঘড়িটা দিতে, তোর পিয়াদি কিনেছে তোর জিজুর জন্য, বলবি বিয়েতে এটা পড়তে। আচ্ছা বলবো, কিন্তু পিয়াদি কোথায়? আসার পর থেকে তাকে তো একবারও দেখলাম না। এটা গাম তো বাবা, বিয়ের আগে মেয়েদের বাহিরে বেরোনোটা ভালো চোখে দেখে না। তুই ওইসব বুঝবি না। পাড়ার কিছু লোক আছে নানান কথা বলবে। তা তুই কি এগুলোই পরে যাবি নাকি চেঞ্জ করবি? কি বলো পিসি, নিজের হবু জিজুর বাসায় যাবে, একটু না সাজলে হয় বলো তো? আমি একটু সুন্দর করে সেজে আসি। আচ্ছা তুই যা, আমি শ্রাবণকে গাড়ি বের করতে বলি। শ্রাবণ আর ঈশান বাইকে যাচ্ছে আর টুকটাক কথা বলছে। ঈশানের থেকে শ্রাবণ 4 বা 5 বছরের বড় হলেও ওদের মধ্যে খুব ভাব, বন্ধুদের মতো মিশে ওরা। যদিও 5 বছরে ঈশান পিসি বাড়িতে আসতে পারেনি পড়ালেখার জন্য, তবু ছোটবেলার ভাবগুলো রয়ে গেছে। তা ঈশান বাবু খুব তো সেজে গুজে এলি, তা ওই বাড়ির কোনো ছেলেকে পটাতে নাকি? এই কথাটা শুনে ঈশান একটু অবাক হলো না, কারণ সেই বলেছিল তার ছেলেদের ভালো লাগে যখন সে 6-এ পড়তো। আরে না, সাজলাম হবু জিজুর বাড়িতে যাব তাই। হুম, বুঝি বুঝি, সবই বুঝি। কি বুঝো তুমি? সেটাই যা এটা বোঝার বয়স আমার হয়েছে। কচু বুঝো তুমি। এবার বাইক চালাও। হুম, চালাচ্ছি।
বরের বাড়িতে পৌঁছালো ওরা। ওদের দেখে বা আসা সকলে ছুটে এলো। বউয়ের দাদা এসেছে বলে কথা। বাসার ভিতর নিয়ে গেল ওদের, চা মিষ্টি খেতে দিল। তা বাবা, তোমাকে তো ঠিক চিনলাম না। আমি শ্রাবণ দায়ের মামাতো ভাই ঈশান। ও আচ্ছা আচ্ছা, তা বাবা শ্রাবণ থাকবে তো রাতে? না মাসিমা, চলে যাব। চুপ, একদম চুপ বিয়াই মশাই, কুটুম বাড়িতে এসে এত তাড়াতাড়ি যাওয়ার কথা বলতে নেই। কথাটা বলতে বলতে রান্নাঘর থেকে বরের বোন মিষ্টি নিয়ে এলো। সেই ঈশানের বয়সী, সাথে দুটো শরবতের গ্লাস। গ্লাস দুটো ঈশান আর শ্রাবণের সামনে রেখে বলল, খেয়ে দেখুন, আমি বানিয়েছি। শ্রাবণ আর ঈশান একটু মুখে দিতে ফেলে দিল মুখ থেকে শরবতটুকু, কারণ তাতে চিনির বদলে লবণ দেওয়া। মিষ্টি যে তাদের সাথে মজা করেছে তা বুঝতে কারো অসুবিধা হলো না। শরবত ফেলে দেওয়ার বরের মান জিজ্ঞেস করলো, কি হলো, শরবত ফেলে দিলে কেন? মিষ্টি ঈশান আর শ্রাবণ একসাথে হেসে ফেলল। আমি এত সুন্দর করে শরবত বানাতে পারি যে বিয়াই মশাইদের তা পেটে সহ্যই হলো না। তুই আবারও শুরু করলি, দেখবি তুই ওদের বাড়িতে গেলে ওরা কি করে। তা বাবা শ্রাবণ, 8টা তো বেজেই গেল, রাতটা থেকে যাও, কাল সকাল সকাল বেরিয়ে পড়বে কেমন? তা ঈশান, তোমার কোনো সমস্যা হবে না তো? না আন্টি, কোনো সমস্যা হবে না। ঠিক আছে, তোমরা মজা করো, আমি রান্না করে ফেলি। বিয়ান, আমার বোনের হুবু জামাই মানে রাজ কোথায়? দাদা তো একটু বাহিরে গেছে ওর বন্ধুদের সাথে, এখনই চলে আসবি। আর আবির? আবির দা গেছে বিয়ের কিছু কাজের জন্য। ও আচ্ছা। রাত তখন 11টা, বাসায় ফিরল রাজ। আরে শ্রাবণ দাজি, কখন এলি? এসেছি তো বেশ কিছুক্ষণ, কিন্তু তুমি তো বাসায় ফেরা নামই নিচ্ছ না। আরে বন্ধুদের সাথে থাকলে কি আর সময়ের খেয়াল থাকে? আর ওকে তো ঠিক। ও আমার মামাতো ভাই ঈশান। তোমার মামাতো ভাই মানে আমার শালা। তো শালা বাবু, কি করা হচ্ছে? এই তো এসএসসি দিব। বাবা খুব ভালো। তো থাকছো তো রাতে? হ্যাঁ থাকছি। আচ্ছা তোমরা বসো, আমি ফ্রেশ হয়ে আসছি। আচ্ছা ঠিক আছে। সকলে বসে আড্ডা দিচ্ছে। খাওয়া দাওয়া শেষ, এবার ঘুমানোর দরকার। বিয়ে বাড়ি যেহেতু সব ঘরে বিয়ে জিনিসপত্রে ভরপুর, গেস্ট রুমে তো একটু নড়াচড়ারও জায়গা নেই। ঠিক হলো শ্রাবণ ঘুমাবে রাজের ঘরে আর ঈশান ঘুমাবে আবিরের ঘরে। কিন্তু আবির কোথায়? সে এখনো কি কাজ শেষ হলো না?
কে জানে কখন ফিরবে সে। ঈশান খাওয়ার পর একটু হাঁটে, তাই বাসার সামনে একটু হাঁটছে সে। রাত 12টা। ঈশানের খুব ঘুম পেয়েছে। সে যে রাত 12টার মধ্যেই ঘুমিয়ে পড়ে। সকালবেলা টিউশন থাকায় ঘুমের সাথে আর পেরে উঠছে না। তাই রাজের মায়ের কাছে গিয়ে বলল, আন্টি আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। ঘুম পেয়েছে আগে বলবে তো। আচ্ছা আসো আমার সাথে। ঈশান রাজের মায়ের পেছনে পেছনে গিয়ে একটা ঘরের সামনে দাঁড়ালো। রাজের মা দরজা খুলে ভিতর প্রবেশ করলো, সাথে ঈশানও। সারা ঘরে আর তেমন কিছুতে চোখ না আটকালেও টেবিলে আর বিছানায় থাকা বইয়ের পাহাড়ে চোখ আটকায় ঈশানে। হয়তো এই ঘরটা যার, সে খুব বই পড়তে ভালোবাসে। আন্টি এই ঘরটা? এই ঘরটা আমার ছেলে আবিরের, তুমি আজকে এখানেই থাকবে। বাবা সবগুলো ঘর বিয়ের জিনিসে ভর্তি, আজকে রাতটা কষ্ট করে একটু বাবা। আরে না না আন্টি, কষ্টের কি আছে, আমার কোনো সমস্যা হবে না। আচ্ছা ঠিক আছে, তুমি এখানেই ঘুমাও, আমি বইগুলো বিছানা থেকে তুলে নিচ্ছি। বইগুলো টেবিলে রেখে চলে গেলেন রাজের মা। ঈশান বসে পড়ল একটা সোফায়। বসে বসে দেখতে লাগলো চারদিকটা। তারপর উঠে চলে গেল ওয়াশরুমে। কিছুক্ষণ পর সে বের হয়ে যা দেখলো তার জন্য সে একটু প্রস্তুত ছিল না। এই গল্পটি শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।